আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে রয়েছি এখন জুই ঘাসের খেতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিস্তৃত মাঠ, এখানে জুই ঘাসের চাষ করা হয়েছে। এটি কিন্তু ধানের জমি, আমন ধান কেটে এই জমিতে ঘাস চাষ করা হয়েছে। এই যে দেখুন, এগুলো সবই ধানের জমি। এখানে কিছু জমিতে সরিষা আবাদ করা হয়েছে, কিছু জমি পড়ে রয়েছে, আর বেশিরভাগ জমিতেই কিন্তু ঘাস চাষ করা হয়েছে, জুই ঘাস। অনেক জমির ঘাস কাটা হয়ে গিয়েছে এবং অনেক জমির ঘাস এখনও কাটা চলছে। এই ঘাসগুলো কেটে কিন্তু আবার বোরো ধান চাষ করা হবে। এগুলো ধানের জমি, ধান কেটে ঘাস চাষ করেছে, ঘাস কেটে আবার ধান চাষ হবে, ঠিক আছে? তো আমরা আজকের এই ভিডিওতে একটু আলোচনা করব যে এই শীতকালীন জুই ঘাস আপনারা কোন ধরনের জমিতে চাষ করতে পারবেন। এটি মূলত সব ধরনের জমিতে চাষ করা যায়, তবে নিচু বা জলাবদ্ধ জমিতে এই ঘাসটি চাষ করা যাবে না। আপনারা যে কোনো পতিত জমি, যেমন কিছু ছোট ছোট আম গাছ রয়েছে বা অন্যান্য যে কোনো গাছ রয়েছে, তার মধ্যে আপনারা জুই ঘাস চাষ করতে পারবেন। এবং আপনাদের যেসব জমিগুলো পতিত পড়ে আছে, ঠিক আছে, সেই সব জমিতে চাষ করতে পারবেন। এবং ক্ষণস্থায়ীভাবে যেগুলো পড়ে থাকে, যেমন ধানের জমি, ঠিক আছে, আমন ধান কাটার পরে দুই মাস পড়ে থাকে, এই দুই মাসের মধ্যে আপনারা জুই ঘাসটা চাষ করে কেটে একবার কাটতে পারবেন, কাটার পরে আবার ধান চাষ করতে পারবেন। এইরকম জমি যদি থাকে। আবার অনেক জমি রয়েছে আপনার বর্ষার মধ্যে জলাবদ্ধ থাকে বা ডুবে থাকে, কিন্তু অক্টোবর নভেম্বর মাসের দিকে যখন শীত পড়া শুরু হয় তখন ওই জলাবদ্ধ জমিগুলো কিন্তু আপনার শুকিয়ে যায়। ওই রকম জমিতে আপনারা জুই ঘাসটা চাষ করতে পারবেন। যাদের ইমিডিয়েটলি ঘাস দরকার, খুব দ্রুত সময়ে এক মাসের মধ্যে ঘাস দরকার, তিরিশ পঁয়ত্রিশ দিনে আপনারা এই জুই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন। এরকম জমিতে জমি থেকে পানি নেমে যাওয়ার সাথে সাথে আপনারা জুই ঘাসের বীজ ছিটিয়ে দিবেন চাষ করে। হ্যাঁ, মাটি হালকা ভেজা থাকবে যখন, তখন আপনারা এই বীজটি চাষ করে ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ পঁয়ত্রিশ দিনের মধ্যে এই ঘাসটি আপনারা কেটে খাওয়াতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। যে কোনো জমিতে, বেলে মাটি হোক, এঁটেল মাটি হোক, দোআঁশ মাটি হোক, সব ধরনের মাটিতে কিন্তু আপনারা এই ঘাস, জুই ঘাসটি চাষ করতে পারবেন। তো এটি চাষ খুব করা খুবই সহজ, জমি চাষ করে বীজ ছিটিয়ে দিলে হয়ে যায়। যাদের বীজ প্রয়োজন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই ঘাসের বীজ সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসটি ডেলিভারি দিয়ে থাকি। যাদের বীজ লাগবে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে ঘাস চাষ সম্পর্কিত, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।